পিঠাটা কতটা সুন্দর হয়েছে দেখেছো? এবার তোমাদেরকে আমি ভেঙে দেখাবো। দেখো, দেখেছো একদম রসে টইটম্বুর হয়ে গেছে। দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে রস ভরা puli pitha। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার ময়দা। আমি কোনো চালের গুঁড়ো বা কোনো আটা ব্যবহার করব না, ময়দা দিয়েই এই পিঠাটা বানাবো। তো দেখো, এই বাটির আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আড়াইশো গ্রাম ময়দা আছে। তো ময়দাটা আমি গামলা বাটির মধ্যে দিয়ে দেব। ওর মধ্যে আমি হাফ চামচেরও কম লবণ দিয়ে দেব, এক চামচ মতো চিনি দিয়ে দেব। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিয়ে দেব। তোমরা চাইলে বাটার কিংবা ঘিটা ব্যবহার করতে পারো। এবার ভালো করে ময়দাটা মেখে এবার একটু ময়েম দিয়ে নেব। তোমরা চাইলে বাটার কিংবা ঘি ওটা ব্যবহার করতে পারো। ভালো করে ময়দা দিয়ে নেব। দেখো আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। দেখো মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। তার মানে আমার ভালোভাবে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা মেখে নেব। তো অল্প করে করে জল দিয়ে মেখে নেব, একসঙ্গে অনেকটা জল দেব না, তাহলে নরম হয়ে যেতে পারে ডোটা। তো আরেকটু দেবো জল। একেবারে ডোটা খুব নরম করবো না, একটু হালকা শক্ত রাখবো। তো আরেকটু জল দিয়ে দেব। দেখো ডোটা একটু শক্ত করে চটকে মেখে নিয়েছি। তো দেখো ডোটা চটকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি তিরিশ মিনিটের জন্য এই ডোটা রেস্টে রেখে দেব। একটা ঢাকনা চাপা দিয়ে তিরিশ মিনিটের জন্য এই ডোটা রেস্টে রেখে দেব। তো তিরিশ মিনিট পরে আমি আবার চলে এসেছি। এবার আমি এই রসপুলি পিঠাগুলো সব বানিয়ে নেব। এবার দেখো আমি কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর কিছুটা চিনি নিয়ে নেব। দেখো কিছুটা নারকেল কোড়া আর চিনি নিয়ে নিয়েছি, এটা আমি এখন মেশাবো না। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এর থেকে আমি একটা লেচি কেটে নেব। দেখো আমি একটা লেচি কেটে নিয়েছি। এবার একটা যেমন রুটি বানাই তেমনভাবে বানিয়ে নেব।
দিয়ে এবার রুটিটা বেলে নেব। দেখো গোলাকার আমি একটা রুটি বেলে নিয়েছি, একেবারে খুব পাতলাও করে নি, আবার একেবারে খুব মোটাও বানাইনি, এমনভাবে রুটিটা বানিয়ে নিয়েছি, বেলে নিয়েছি। এবার দেখো যে নারকেল কোড়া আর চিনিটা ছিল, ওই নারকেল কোড়া আর চিনিটা আমি মিশিয়ে নেব। আমি আগের থেকেই মেশাইনি, মেশালে নারকেলটা নারকেল থেকে রস বার হতো আর চিনিটা গলে যেত। দেখো চিনি আর নারকেলটা এ করে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেব।
গেঞ্জিটা ধুই দেবা, ওই কোটোই ধুই দাও।
দেখো মাছ বরাবর দিয়ে দিয়েছি।
হ্যাঁ না,
এখান থেকে একটু জল দিয়ে দেব,
আজকে একটু ধুই দিবি না?
এই সাইড থেকে একটু জল দিয়ে দেব যেন জোড়া লেগে যায়। এবার আর মুড়ে এবার ভাঁজ করে দেব। দেখো
ওই গেঞ্জি আছে তেলে সবসময় আমার কিনতে
মুড়ে ভাঁজ করে দিয়েছি, দিয়ে ভালো করে চেপে দেব
এদের এখানে
যেন এটা না বেরিয়ে যায়। এই নারকেলের পুরটা, পুরের থেকে যে চিনির একটা রস বার হয় সেটা যেন না বার হয়ে যায়, এমনভাবে আমি চেপে দেব।
আজকে রাত্রে নিয়ে যাবি।
দেখো আমি একটা পিৎজা কাটা নিয়ে নিয়েছি, এই পিৎজা কাটা দিয়ে গোলাকার করে কেটে নেব।
পয়সা নিয়ে
দেখো গোলাকার করে কেটে নিয়েছি। দেখো একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা বানিয়ে নেব। তোমরা চাইলে ডিজাইন বানাতে পারো।
এই আমি ওই বেড কর্দাটা শুকিয়ে না, বেড কর্দার বাড়ি সব
দেখো পিঠার ডিজাইনটা বানিয়ে নিয়েছি। তো দেখো আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। এইভাবে আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। আর আমি একসঙ্গে অনেকটা পিঠা বানাবো না, একটা একটা করে বানাবো আর পিঠাটা ভাজা করে নেব, তাহলে খুব সুন্দর হবে পিঠাটা। না তো উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। থেকে এই নারকেল কড়াটা আগে থেকে চিনি মাখালে হবে না, চিনি মাখালে কিন্তু ওর থেকে রসটা বার হয়ে যাবে আর খুব ভালো হবে না পিঠাটা।
তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো ভাজা করে নেব। তো একটা পিঠা দিয়ে দেব। আর পিঠাগুলো আমি একসঙ্গে অনেকটা বানিয়ে নেইনি, একটা একটা করে বানাবো আর ভাজা করে নেব। তো দেখো আমার পিঠাটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব পিঠাটা। বাদ বাকি পিঠাগুলো সব আমি এভাবে বানিয়ে ভাজা করে নেব। তো দেখো রসপুলি পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে, পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো।